দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের আগে বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব তুলে দেওয়া হলো শমীক ভট্টাচার্যের হাতে। বৃহস্পতিবার কলকাতার সায়েন্স সিটিতে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তার অভিষেক কার্যত ঘোষণা করল দল। ওই অনুষ্ঠান থেকে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari সাফ জানিয়ে দিলেন, রাজ্যের বিজেপি সরকার গড়তে আর চার থেকে পাঁচ শতাংশ ভোট দরকার। আশি শতাংশ হিন্দু ভোট পেলেই তৃণমূলকে সরানো সম্ভব।
আমরা জিতব। কত ভোটের দরকার আছে? চার থেকে পাঁচ পার্সেন্ট ভোটের দরকার আছে। গত লোকসভা ভোটে আটষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দিতে গেছে। আপনারা এখন থেকে বুথকে শক্তিশালী করুন, সম্পর্ক তৈরি করুন, ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক করুন। আশি ভাগ হিন্দু যদি ভোট দিতে বেড়ায় এই রাজ্যে ছাব্বিশে, এই যে জালি হিন্দু অত্যাচারী মুসলিম লীগ টু সরকার আছে, পিসি ভাইপোর চোরেদের সরকার আছে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কুনাল ঘোষ বলেন, অবান্তর অরাজনৈতিক কথাবার্তা, মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেয়, কিন্তু বিজেপি সেটা দিতে পারে না।
অবান্তর অরাজনৈতিক কথাবার্তা। মানুষ উন্নয়ন, রুটি কাপড়া ওর মাকানের উপর দাঁড়িয়ে ভোট দেন, বিজেপি সেটা দিতে পারে না। তারা বাংলার শত্রু, বাংলাকে ঘৃণা করে, বাঙালি সংস্কৃতিকে অপমান করে, বাংলার প্রাপ্য দেয় না, বাংলার অধিকার দেয় না, বাংলাকে এজেন্সি দিয়ে দমন পীড়ন করে দখল করতে চায়, মানুষ প্রত্যাখ্যান করেন। ফলে এই যে কথাবার্তাগুলো, এত পার্সেন্ট আমরা যদি এই ধর্মের ভোট পাই, ওই ধর্মের ভোট পাই, এরা দিশাহীন পলিটিক্স করছে। কখনো বলে একজন যে আমাদের অমুকদের ভোট চাই না, আর একজন আর এক রকম বলে। এরা ধর্ম নিয়ে নিজেরা বিভ্রান্ত, নিজেরা চক্রান্ত করে, মানুষকে বিভ্রান্ত করতে চায়। কিন্তু মানুষ জানেন উন্নয়ন, পরিকাঠামো, পরিষেবা, রুটি কাপড়া মাকান, কর্মসংস্থান, আয় বৃদ্ধি কারা দিচ্ছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের সরকার দিচ্ছে। ফলে মানুষ সেদিকে থাকবে। ওরা কখন কি বলেন, কখন কোন সম্প্রদায়কে আক্রমণ করেন, কখন কাদের নিয়ে চলবো বলেন, কখন কে বলেন আমাদের ওদের লাগবে না। ফলে ওরা উগ্র হিন্দুত্ব নিয়ে করেন এবং সেটা মানে মুখ আর মুখোশ, বিষয়টা ওদের একই। ওদের গোটা বিষয়টা হচ্ছে একটা উগ্র হিন্দুত্ব, যাতে হিন্দুরও উপকার হয় না, মুসলমানেরও উপকার হয় না, খ্রিস্টানেরও উপকার হয় না, সমাজটা একটা ঘৃণা ভরে যায়। তো সুতরাং ওদের কেউ একটা ধর্মের কথা বলেন, সেটা হচ্ছে ওদের মুখ, আবার কেউ একটু নরম করে ভারসাম্য রাখার কথা বলে, সেটা হচ্ছে মুখোশ। কিন্তু ওদের নীতিটা সেই একই, একটা ধর্মের নামে মেরুকরণ, যার সঙ্গে উন্নয়ন এবং বাংলার উপকারের কোনো সম্পর্ক নেই।
শুভেন্দুবাবু জানা উচিত যে BJP যেটুকু ভোট পেয়ে আছে তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে লেফটের ভোট। সিপিএম এর ভোটটা বিজেপিতে গেছে, বাম ভোট রামে গেছে বলেই রামের ভোটটা একটু বেশি দেখিয়েছে। যদি ভোটের পরিসংখ্যান দেখেন, তৃণমূলের তো ভোট কমেনি, তাহলে বিজেপির ভোটটা খানিকটা এলো কি করে? তার কারণ হচ্ছে আপনি দেখবেন কার্যত সমপরিমাণ ভোট বাম বামেদের কমে গেছে, বাম নেমে গেছে। তো বাম যদি কমে যায় তো বামের ভোটটা তো রাম পাচ্ছে। তো সুতরাং ওই সিপিএম ওই সিপিএম ওই বলে লাভ কি? যাহা সিপিএম তাহাই বিজেপি। যে লোকটা ইনকলাব জিন্দাবাদ বলে ওখানে যায়, ওই মিটিং মিছিলে যায়, সেই লোকটাই বুথে গিয়ে জয় শ্রীরাম বলে বিজেপিকে ভোট দেয়। তো সুতরাং ওদের ভেতরের এই নাটক মানুষ বুঝে গেছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।